আজ আমার জেলাকে নিয়ে গর্ব করার বিষয়, কারণ সারা ভারতবর্ষের সাতশো একত্রিশটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে আমাদের Nadia Krishi Vigyan Kendra number one পজিশনে আছে আমাদের কার্বন পলিউশন কমাতে। তারা নেট জিরো সার্টিফাইড হয়েছে। এই krishi vigyan kendra গত এক বছরের মধ্যে প্রায় সাত হাজারেরও বেশি ফার্মারদের বা বিভিন্ন মানুষকে ট্রেনিং দিয়েছে, তাদেরকে হাতে কলমে স্কিল ডেভেলপ করিয়েছে agriculture ক্ষেত্রে, হর্টিকালচার ক্ষেত্রে, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে, নার্সারি গার্ডেনিং ম্যানেজমেন্টে, পশুপালনের সমস্ত কিছুতে। এই নেট জিরো সার্টিফাইডের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের সমস্ত বিষয় সম্পর্কে এবং কৃষি বিজ্ঞানের অ্যাক্টিভিটি নিয়ে আমরা ডক্টর কৌশিক মুখোপাধ্যায়ের কাছ থেকে একটু বিস্তারিত তথ্য জেনে নিই। চলুন আমার সঙ্গে Nadia krishi vigyan kendra।
Nadia Krishi Vigyan Kendra ভারতবর্ষের সাতশো একত্রিশটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে প্রথম নেট জিরো সার্টিফাইড krishi vigyan kendra হিসেবে, এবং যেই সার্টিফিকেটটা আমাদের যুক্তরাজ্যের আইনো কার্বন সংস্থার দ্বারা এই প্রদত্ত হয়েছে। মূলত আমাদের আমরা সকলেই এখন একটা যে সময়ের মধ্যে দিয়ে চলেছি সেটা আমরা সকলেই জানি যে বিশ্ব উষ্ণায়নের সময়, এবং এখানে বিশেষত আমাদের যে কার্বন ডাইঅক্সাইড প্রকৃতিতে আমরা বিভিন্নভাবে আমরা নিঃসরণ ঘটানো হচ্ছে এবং তার পরিমাণ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এবং কৃষিকার্য একটা অন্যতম এখানে ফ্যাক্টর যেখানে যার মধ্যে থেকে গ্লোবাল ওয়ার্মিংটা ঘটছে। এবং স্বাভাবিকভাবেই আমাদের পরিবেশে যে কার্বন নিঃসরণ হচ্ছে বিভিন্ন মাধ্যম কৃষিসহ, সেখানে সেই কার্বনটাকে শোষণের বন্দোবস্ত যদি করা না যায় তাহলে কিন্তু বিশ্বের উষ্ণায়নের যে প্রবণতা সেটা আরও বাড়বে। এবং এটার দিকে লক্ষ্য রেখেই এই আইপিসিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বারবার যে সাস্টেনেবল এগ্রিকালচারের কথা বলছে, অর্থাৎ সুসংহত কৃষি ব্যবস্থা, এবং Nadia Krishi Vigyan Kendra তার কর্মসূচির মধ্যে এমন কিছু প্রযুক্তিগত দিক থেকে এমন কিছু কাজ করতে পেরেছে যেটা সুসংহত এই কৃষি বিকাশকে লক্ষ্য রেখে, যার ফলে আমরা যে পরিমাণ কার্বন ফিরিয়ে আনা, মাটিতে ফিরিয়ে আনা, শোষণের বন্দোবস্ত করা, গাছ সহ গাছ এবং মাটি দুটো মাধ্যমেই ফিরিয়ে আনার ক্ষেত্রে এই যে যুগান্তকারী সাফল্য আমরা অর্জন করেছি। এবং শুধু নেট জিরো না, আমরা কার্বন ক্রেডিট অর্জন করেছি, প্রায় চুয়াত্তর মেট্রিক টনের বেশি ইকুইভ্যালেন্ট কার্বন আমরা যেটা আমাদের সঞ্চয় হিসেবে স্বীকৃত হয়েছে এই সার্টিফিকেটের মধ্যে থেকে, এবং সেটা এই সাস্টেনেবল agriculture প্ল্যান বা প্রোগ্রামের মধ্যে থেকে Nadia kvk অর্জন করতে সক্ষম হয়েছে। অর্থাৎ যা কার্বন আমাদের krishi vigyan kendra পরিচালিত কাজের মধ্যে থেকে আমরা পুড়িয়েছি, তার থেকে বেশি কার্বন আমাদের কাজের মধ্যে থেকে আমরা সঞ্চয় করতে সম্ভব হয়েছে।
ওই বাগানটা স্যার, ওই বাগানটা আমরা পুরো কোকোনাটের বেশি করে অর্চারি করেছি এখানকার প্রমিসিং ভ্যারাইটির দিয়ে, যেটা এখানে খুব ভালো পারফর্ম করবে। ওই যে ওইটা আমাদের ষাটখানা গাছের, আর এটা একটা রেভিনিউর জন্য খুব ভালো। কোকোনাট এখন per plant per year two hundred Two thousand rupees net income আসবেই। আমরা একটা আলট্রা হাই ডেন্সিটি প্ল্যান্টিং রেখেছি, রেখে আমরা বেন্ডিং করেছি। এবার এটাই বেন্ডিং করার অ্যাপ্রোপ্রিয়েট টাইম। কী হবে, এই যে টেম্পারেচার রেজ হচ্ছে তখনই কী হবে, যত ক্র্যাকিংগুলো, এবং এখানে কোনো কিন্তু চাষ দেওয়া যাবে না, কোনো ময়েশ্চার দেওয়া যাবে না, শুধু একটা ফাঞ্জিসাইডাল ইউজ যেটুকু দরকার ক্র্যাকের প্রোটেক্ট করার জন্য। সুবিধে কী হবে, যখন এই টেস্ট খুব ভালো হবে, এই ভ্যারাইটিটা খুব ভালো,
এখানে এখানে এলাহাবাদ সবেদা ভালো হয় এবং ওর যে কোয়ালিটিটা থাকে ওখানে এলাহাবাদের মতোই কোয়ালিটিটা থাকে।
একদম একদমই স্যার, এলাহাবাদ সবেদা খুব ভালো পারফর্ম করবে। এখানে গোয়াবাটা অদ্ভুত সুবিধা হচ্ছে যে যখনই ট্রেস পাবে নতুন লিপ বেরোবে। তিনটে সিজনে হয়, মিগবার, হস্তবার, আমবেবার, আমি বলেছি আগেই। মিগবার হচ্ছে যে বর্ষাকালে পাতা বেরোবে, বর্ষার পরে ফুল, শীতের সময় গিয়ে ফল, ঠিক এই সাইকেলে ঘুরে, তিন মাসের সাইকেলে ঘুরে। তা আমাদের টার্গেট থাকে যে বর্ষাকালে ফল নেবো না, কারণ ওই ফলটা ইনসিপিড হয় এবং প্রচুর পরিমাণে ফুড ফ্লাই ইনফেস্টেশন হয়।
হুম, খালি খালি উইন্টারের।
আমাদের টার্গেট থাকবে যে শীতকালে উইন্টার, কিন্তু সেটা তো হবে না। আমরা এবার মার্কেট লিঙ্কিং করতে পারি। কীভাবে করতে পারি, টার্গেট যে সময় আমার হারভেস্ট হবে তার তিন মাস আগে আমাকে ওখানে ট্রেস দাও, এনি টাইপ অফ ট্রেস দাও, ক্র্যাক করো, ভাঙো, কেটে দাও, তাহলেই নতুন লিপ বেরোবে, নতুন লিপ থেকে নতুন ফুল, নতুন ফল।
হুম
ফিল্ড ল্যাবরেটরি, এখানে আমাদের মাশরুম, টাইকোডার্মা, রাইজোবিয়ামের স্পন তৈরি করার আগে যে প্রসেসিং পার্টটা এই ল্যাবরেটরিতে করা হয়। মানে যেগুলো একটু মানে প্রবলেমেটিক, ঝামেলা জিনিস, নোংরা হয়, র মেটেরিয়ালগুলো। স্যার আসুন স্যার, এখানে অটোক্লেভগুলো রাখা, তার সমস্ত মেশিনপত্র, গ্যাস, রান্না, যেগুলো রান্না মানে যেগুলো এসে করতে হয়, তার এটা এটা আমরা বলি ফিল্ড ল্যাবরেটরি। যে কোনো জিনিস প্রথম স্যাম্পেল নিয়ে এসে আমরা এই ল্যাবরেটরিতে এ করি।
ও কাজ করছে ওগুলো।
হ্যাঁ, সব ওয়ার্কিং কন্ডিশন, সব ওয়ার্কিং কন্ডিশন, সবটা ওয়ার্কিং কন্ডিশন। আচ্ছা সবাই দেখুন, আমাদের ভাইস চ্যান্সেলর স্যার আছেন, আমাদের ডি সাহেব, অন্য সবাই আছেন, আপনারাও আছেন, যে ড্রোনে কীভাবে সার দেওয়া, ওষুধ দেওয়া কৃষকের জমিতে হয় তার একটা ডেমনস্ট্রেশন এখানে হবে। হ্যাঁ, ফলে আমি সকলকেই বলছি দাঁড়ান, আমাদের দুজন আছেন যারা আমাদের সায়েন্টিস্ট এবং পাইলট, ডক্টর তরুণ সরকার, ডক্টর সাইদুল ইসলাম, ওনারা আমাদের কেবিকেডি স্টাফ, ওনারাই আপনাদেরকে এটা পুরো দেখাবেন পুরোটা। আপনারা দাঁড়ান এখানটা।
দিয়ে প্রাইমারি ওয়ান আমরা এক নম্বরটা প্রথম পেয়েছি, সেটাই আজকে একটু
আমাদের বিসিকেভি ক্যাম্পাস কি ওটা?
বিসিকেভি ক্যাম্পাসও করা যাবে। তাহলে প্রত্যেকটা পার্সনের অডিটিং হবে, মানে একদম প্রত্যেক পার্সন যা ইউজ করে, যা কনজিউম করে, সব কিছু অফিসের অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে।
আজকের অনুষ্ঠানের স্বাগত ভাষণ প্রদান করবার জন্য স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আমাদের একেবারে টেকনিক্যাল বিষয়গুলোতে আস্তে আস্তে আমরা প্রবেশ করব। প্রথমেই এখান থেকে আমাদের একটি পাবলিকেশন রিলিজ করা হবে আজকে। সেই পাবলিকেশনটি এখানকার যারা অতিথিরা রয়েছেন, আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি এবং বিশিষ্ট অতিথি যারা রয়েছেন, তাদের হাত ধরে আমাদের সারা বছরের নদিয়া কেভিকের যে অ্যাক্টিভিটিস তার একটা ওভারভিউ সেইটা এখান থেকে উন্মোচিত হচ্ছে এসডিও নদিয়া এবং আমাদের director of extension education professor Shubhendu Bikash গোস্বামীর হাত ধরে উন্মোচিত হলো।
কৃষি বিজ্ঞান কেন্দ্রের ইতিহাসে একটি যুগান্তকারী ঘোষণা এবং সাফল্য এবং সারা ভারতবর্ষের সাতশো একত্রিশটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে Nadia Krishi Vigyan Kendra এই যুগান্তকারী সাফল্য অর্জন করেছে, এক বিশেষ মাইল ফলক অর্জন করেছেন। Nadia K V K makes history as India's first net zero certified agricultural hub. Nadia Krishi Vigyan Kendra, Bidhanchandra Krishi Vishwavidyalaya, West Bengal, under the jurisdiction of I C A R Atari, Kolkata, has created history by becoming India's first net zero certified K V K as certified by U K-based I Know Carbon Limited. This achievement, driven by an M O U between I C A R Atari Kolkata and Inhana Organic Research Foundation, pioneered India's own carbon footprint assessment standard, leading to the development of A C F A version one point zero, a tailored Make in India carbon computing framework for diverse agroecosystems. The A C F A framework, now refined into version two point zero, led to the development of the T E C tool of Trustee, the first carbon calculator for Indian tea, integrating sustainability assessments for the sector. With its adaptability to voluntary carbon market projects, to the best of our knowledge, it stands as a first of its kind Make in Indian initiative, setting a global benchmark. Considering the seven thirty-one Krishi Vigyan Kendras spread across the country, this initiative will help India move closer to greener, more resilient future. We believe Nadia K V K's net zero milestone sets a transformative precedent for sustainable agriculture, paving the way for a greener, climate resilient future in India. Nadia Krishi Vigyan Kendra ভারতবর্ষের প্রথম নেট জিরো কেভিকে হিসেবে স্বীকৃতি পেতে চলেছে এবং এখানে যারা অভ্যাগতরা রয়েছেন, আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় ডক্টর অশোক কুমার পাত্র মহাশয়, উপাচার্য বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উপস্থিত রয়েছেন। এই কাজের সাথে আমাদের সাথে যারা যৌথভাবে যাদের মূল উদ্যোগ, ইন্ডিয়া ইনহানা অর্গানিক রিসার্চ ফাউন্ডেশনের ফাউন্ডার ডিরেক্টর ডক্টর ফাল্গুনী দাস বিশ্বাস মহাশয় উপস্থিত রয়েছেন, district magistrate mister S Arun Prasad, S D O Kalyani সহ আমাদের ডাইরেক্টর অফ রিসার্চ, তাদের সকলকে আমরা অনুরোধ করব যে স্যার যদি আপনারা একটু এটি সামনে তুলে ধরে প্রকাশ করেন। ডক্টর প্রদীপ কুমার দে, আটারি কলকাতা, তিনিও আমাদের সাথে অনলাইন মাধ্যমে যুক্ত হয়েছেন।
আগামী দিনে কৃষি সংক্রান্ত গবেষণা এবং তার এক্সটেনশন অর্থাৎ সম্প্রসারণের ক্ষেত্রে এবং কৃষি প্রযুক্তিকে ব্যবহার করে এন্টারপ্রেনারশিপ গঠনের ক্ষেত্রে আইজারের যে ভূমিকা এবং নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে ভূমিকা, এই যৌথ ভূমিকাকে স্বীকৃতি দিয়ে আমরা একটি উভয় পক্ষের মধ্যে একটি মৌ স্বাক্ষরিত হতে চলেছে। আমি আইজারের আধিকারিক যারা রয়েছেন, Professor Doctor Ayan Banerjee, Director Rice Foundation IISER, Doctor Sonali Roy এবং নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে ডক্টর মলয় কুমার সামন্ত সহ আমাদের সমস্ত অভ্যাগত যারা রয়েছেন, আমাদের Director of Extension Education Professor Shubhendu Bikash Goswami, সবাইকে আহ্বান জানাবো এই মৌ স্বাক্ষর যেখানে হবে একটু আসার জন্য। স্যার।
মৌসুম কাল্টিভেশনে তার ট্রেনিং করানো এবং কীভাবে কাল্টিভেশন করা হয়, সমস্ত কিছু এ টু জেড আমাদের রিসোর্সকে, যতটা রিসোর্স আছে তা আমাদের যেটা সয়েল আছে, ল্যান্ড আছে, জল আছে, ওগুলো কিভাবে এফিসিয়েন্টলি মানে যতটা মানে কম ইনপুট দিয়ে কম ইনপুট দিয়ে যে সমস্ত আমাদের জায়গা আছে, জমি আছে, তার মাটিকে সংরক্ষণ করে তার মাটিকে মাটির স্বাস্থ্যকে বজায় রেখে কি কি ফার্টিলাইজার দিতে হবে, কি অন্যান্য নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট করার কি পদ্ধতি অবলম্বন করতে হবে, এই সমস্ত দিকটাই প্রতিটি কেভিকের দায়িত্ব। এবং এই কেভিকে যেটা আমি দেখতে পেলাম, মানে সেটা খুবই আমার খুব ভালো লাগলো যে বিভিন্ন দিকগুলোতে দিকগুলোকে এই কেভিকে ধরে রেখে এবং কিভাবে আগে বাড়ানো যায় এবং চাষি ভাইদের কীভাবে তাদের ইনকাম বাড়ানো যায় সেই উদ্দেশ্যে কাজ সেই উদ্দেশ্যে কাজ করছে। আমাদের এক্সটেনশনের যদি নলেজ কিছু আছে ওখান থেকে এখনও আসেনি সেটা সম্বন্ধে মানে যা কিছু মনে হয় আপনাদের কৃষি ব্যাপারে, কৃষি সম্বন্ধিত আপনারা সেটা চাষি ভাই আমাদেরকে বলুন এবং আমা আমাদের রিকোয়েস্ট করবো আমাদের ডিএম সাহেবকে এবং এসডিও সাহেবকে, ওনারাও কাইন্ডলি বলুন যাতে মানে সেটা আমরা অ্যাকসেপ্ট করব এবং চেষ্টা পুরোপুরি করব যাতে সেগুলো আমরা করতে পারি সমস্ত চাষি ভাই বোনদের জন্য। এবং if we can আমরা যদি কিছু করতে পারি আপনাদের ইনকাম বাড়াবার জন্য, আমরা সত্যি খুবই will be so satisfied for যদি আমরা সেই এক্সটেনশন করে বা রিসার্চ করে আপনাদের কাছে নিয়ে আসতে পারি, আমরা নিজেদেরকে ধন্য মনে করব। অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাই, আর বিশেষ করে আমাদের ডিএম সাহেবকে এবং এসডিও সাহেবকে we feel so thankful and grateful to them. আর আমরা আবার আশা করব যে এমনি আরও কোনো বড় প্রোগ্রামে ওনারা যদি আসতে।
উপাচার্য বিসিকেভি, এছাড়াও অন্যান্য যারা রয়েছেন এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাথে যুক্ত এবং অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের চেয়ারম্যান গয়েশপুর মিউনিসিপ্যালিটি, প্রত্যেকে আমার প্রণাম নমস্কার জানাই। তো সত্যি মানে কৃষি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান কেন্দ্র বললে আমাদের যেটা সবচেয়ে প্রথমে মনে পড়ে যে আমাদের টেকনোলজিগুলো কিভাবে অতি সহজে আমরা চাষিদের কাছে পৌঁছে দিতে পারি। তো আমরা জানি যে এই কৃষি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান কেন্দ্র যেগুলো রয়েছে এরা নিরন্তর কাজ করে চলেছে এই ধরনের উন্নত টেকনোলজি একদিকে যেমন নিয়ে আসা, সেগুলো চাষিদের কাছে পৌঁছে দেওয়া। তো এই দিক থেকে আমাদের আমরা আমাদের ব্লকে আমরা নিয়মিতভাবে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ agriculture যারা নিয়মিত তারা থাকেন আমাদের সঙ্গে, আমরা তাদের সাথে যুক্ত থেকে চাষিদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো আমরা চাইবো যে আরো দ্রুত আরো নতুন যে টেকনোলজি আসছে সেগুলো পৌঁছক মানুষের কাছে, আমাদের চাষিদের কাছে, যাতে আমরা ভারতবর্ষের যেহেতু আমাদের বড় অংশের মানুষই মানে আমাদের চাষবাসের সাথে যুক্ত সবচেয়ে বৃহত্তর অংশের মানুষ, তো সেই জায়গাটাতে যদি আমরা উন্নত করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশ আরো সামনের দিকে এগিয়ে যাবে। সকলেই ভালো থাকবেন, নমস্কার।
এরপরে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী ও এস অরুণ প্রসাদ, জেলা শাসক নদিয়া জেলা, তাকে আজকের অনুষ্ঠানে তার বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাদের মাধ্যমে মানে যারা agriculture এর সাথে যুক্ত সমস্ত যারা আমাদের সহকর্মী আছে তাদেরকে অনুরোধ করব কি যে agriculture একটা ক্যারিয়ার হিসাবে নেওয়া যায় সেটা অনেকেই জানে না। তো আমাদের মানে গ্রামের দিকে আপনারা যদি যান তাহলে বিকম ডিগ্রি কোর্স এরকম করেই লোকগুলো থাকে। তো যদিও ওদের বাবা আর সবাই কিন্তু হয়তো চাষের সাথে যুক্ত আছে, কিন্তু কেউ agriculture মানে এগ্রিকালচারে কি ডিপ্লোমা হয়, কি কতটা গ্রাজুয়েশন হয়, পোস্ট গ্রাজুয়েশন হয়, করলে কি চাকরিটা পাওয়া যায়, সেগুলো নিয়ে কিন্তু তাদের কাছে খুব একটা ইনফরমেশন থাকে না। আর আমিও আমি আমি ইঞ্জিনিয়ারিং করেছি, যদি আমি আমাকে ইঞ্জিনিয়ারিং করার সময় কুড়ি বছর আগে যদি আমাকে জিজ্ঞাসা করা হতো কি হাউ মানে এগ্রিকালচারকে যদি তুমি ক্যারিয়ার নিয়ে বলো, আমি বলবো agriculture নিয়ে কি ক্যারিয়ার হতে পারে। আমার তো আমি না চাষ করেছিলাম না চাষ করার আমার কোনো প্ল্যান আছে, কিন্তু agriculture পড়াশোনা করলে গিয়ে মাঠে মানে ইয়ে কাদা মাঠে কিন্তু ইয়ে করতে হবে সেরকম তো এখানে তো আমরা কেউ সবাই তো এগ্রিকালচারের সাথে যুক্ত, সবাই সায়েন্টিস্ট আছে, আমরা তো সেইভাবে কেউ নেই। তো এই পারসেপশনও একটু রয়েছে। এগ্রিকালচারকে যদি বেশি লোক যদি ক্যারিয়ার হিসাবে যদি নিতে পারে নিশ্চয়ই কিন্তু ওটা আমাদের ওয়েস্ট বেঙ্গলকে মানে আরো উন্নত করার জন্য নিশ্চয়ই হেল্প করবে। আর আমি আশা করব বিসিকেভি যেটা আছে, আমার যে দুটো সাজেশন আছে সেটা সেটা নিশ্চয়ই ওরা খতিয়ে দেখবে। আর তার বাইরেও যাদের বিভিন্ন যে ইনিশিয়েটিভ আছে সেগুলোর জন্য আমাদের জেলা প্রশাসন থেকে আমাদের নিশ্চয়ই সাপোর্ট দেবো।
ধন্যবাদ।
আমি ডক্টর কৌশিক মুখোপাধ্যায়, Nadia Krishi Vigyan Kendra এর মৃত্তিকা বিজ্ঞানী হিসেবে এখানে কাজ করছি। আজকের আমাদের এই যে অনুষ্ঠান, এটা প্রতি বছরই আমরা একটি নির্দিষ্ট সময়ে অনুষ্ঠানটা করি। আজকের আমাদের উনিশতম সায়েন্টিফিক অ্যাডভাইজারি কমিটি মিটিং, যেখানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রের গবেষণা এবং সম্প্রসারণের বিভিন্ন ক্ষেত্রের যারা আধিকারিক তারা উপস্থিত থাকেন এবং গোটা জেলার সরকারি বিভিন্ন রকমের দপ্তরের কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর, অ্যানিমাল হাজব্যান্ডারি দপ্তর সহ ন্যাবার্ড, লিড ব্যাংক, সমস্ত দপ্তরের প্রতিনিধি, চাষি, F P O, farmers producer organisation, women farmer, এদের সমস্ত ধরনের প্রতিনিধিরা এখানে থাকেন এবং আমাদের সারা বছরের কাজের মূল্যায়ন এবং আগামী বছরে আমরা কি কাজ করতে চলেছি সেটা সবার মধ্যে আলাপ আলোচনার মধ্যে থেকেই এই মিটিং থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত আমাদের যে কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্রেরই ম্যান্ডেটারি অ্যাক্টিভিটিসের মধ্যে প্রচুর ট্রেনিং প্রোগ্রাম যেমন থাকে, যেমন গত বছরে আমাদের টার্গেটেড পাঁচ হাজার ট্রেনিং করাবার যে লক্ষ্যমাত্রা ছিল পাঁচ হাজার জন আমাদের শেখানোর ট্রেনিস হিসেবে, সেটা আমরা লক্ষ্যমাত্রা অতিক্রম করে প্রায় সাত হাজার ট্রেনিসকে আমরা প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি। এবং সেখানে কৃষি সংক্রান্ত বিষয় ছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ যেটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, বিশেষ করে আমাদের যে জেলার যে শিডিউল কাস্ট কমিউনিটি রয়েছে তাদেরকে হাতে কলমে স্কিল ট্রেনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে, যেমন মাশরুম, যেমন জুট হ্যান্ডিক্রাফটস মেকিং, যেমন আমাদের ন্যাচারাল গুলাল মেকিং, যেমন trichoderma production, nursery management, natural farming, এ সমস্ত নানা বিষয় নিয়ে আমরা কিন্তু skill program, skill development program করাতে সক্ষম হয়েছি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম যেটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে হচ্ছে ডেমনস্ট্রেশন প্রোগ্রাম, অর্থাৎ বিভিন্ন রকমের প্রযুক্তি কৃষকের মাঠে সেগুলোকে দেখানোর খাতায় কলমে হাতে করে, সেই প্রযুক্তিও আমাদের গোটা জেলা জুড়ে প্রায় আমরা সব মিলিয়ে প্রায় আড়াইশো হেক্টরের ওপর এলাকাতে আমরা এই প্রযুক্তির সম্প্রসারণ করাতে পেরেছি। এবং বেশ কিছু আমরা নতুন ট্রায়াল কৃষকের মাঠে, অন্তত নটি ট্রায়াল গত ফিনান্সিয়াল ইয়ারে, গত বছরে আমরা সম্পন্ন করতে পেরেছি, যে ট্রায়ালগুলোর মধ্যে থেকে কৃষকের মাঠের বিভিন্ন সমস্যা, যেমন গাঁদা ফুলের সমস্যা, যেমন ন্যানো ইউরিয়া সম্পর্কিত যে নতুন একটি সার এসছেন কৃষকদের, সেখানে তার ট্রায়াল প্রসেস করা, বিভিন্ন রকমের আমাদের রেসিডিউ ম্যানেজমেন্ট, অর্থাৎ মাটিতেই বিভিন্ন রকমের জৈব বস্তু, বিশেষ করে ধান কাটার পরে যে সমস্যা হয় আমরা জানি যে নাড়া পড়া পোড়ানোর, সেই সেক্ষেত্রে আমাদের মাটিতেই কি করে সেই ব্যবস্থাপনা করা যায়, যার মধ্যে থেকে আমরা মাটিতেই সেটাকে জৈব বস্তু হিসেবে ফিরিয়ে দিতে পারি। এরকম বিবিধ প্রকল্প এবং বিবিধ বিভিন্ন ধরনের কাজ Nadia Krishi Vigyan Kendra এর মধ্যে মাধ্যমে আমরা সারা বছর ধরে সংগঠিত করে আসছি।
আগামী বছর কি পরিকল্পনা নেওয়া হচ্ছে, কিছু নতুন ধরনের উদ্যোগ যেটা যদি একটু জানাতেন।
আগামী বছরের নতুন উদ্যোগের মধ্যে অবশ্যই আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে ন্যাচারাল farming, প্রাকৃতিক কৃষি ব্যবস্থার উপরে আমাদের বেশ কিছু ট্রেনিং প্রোগ্রাম এবং সেই সংক্রান্ত কিছু ডেমনস্ট্রেশন প্রোগ্রাম আমরা শুরু করতে চলেছি।
আমাদের এখানে আগামী বছরের প্রোগ্রামের মধ্যে যেটা থাকছে, আমরা কৃষক বন্ধুদের যেটা শেখাতে সক্ষম হয়েছি সেটা হচ্ছে নফকম কম্পোস্টিং বলে একটি নতুন টেকনোলজি। সেই টেকনোলজির মধ্যে থেকে খুব কম সময়ের মধ্যে দিয়ে কম্পোস্ট সার তৈরি করা সম্ভব একুশ দিনের মধ্যে। সেই টেকনোলজিটা কি করে লো কস্ট একটা কমার্শিয়াল ইউনিট হিসেবে আমরা সেটাকে চালু করতে পারি, সেই ধরনের পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে এবং তার ডেমনস্ট্রেশন ইউনিট অলরেডি এখানে চালু করা হয়েছে। হাইড্রোপনিক্স ইউনিট অর্থাৎ সয়েললেস কালচার, সেইটা কি করে কৃষকদের মধ্যে পপুলারাইজ করা যায় সেই ব্যাপারে অলরেডি আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। এখানে নানা রকমের নতুন নতুন ক্রপ ইন্ট্রোডাকশনেরও সম্ভাবনা রয়েছে। বেশ কিছু ক্রপ আমরা অলরেডি ইন্ট্রোডিউস করেছি এবং আগামী দিনেও তারা যায় আমাদের এখানে মতামত দিলেন সেই অনুযায়ী আমরা সেই কাজগুলো করতে সক্ষম হব বলে আশা করছি।
আপনিও যদি Nadia Krishi Vigyan Kendra সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। এখান থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হয়, আপনারাও সেই সমস্ত প্রশিক্ষণ নিয়ে নিজের কোনো একটি farm সেট আপ রেডি করতে পারেন। তাতে কিন্তু আপনাদেরও একটি বড় বিজনেসের জায়গা তৈরি হবে এবং আপনারাও সরকারি বহু সহায়তা পাবেন। তো সরাসরি Nadia Krishi Vigyan-এর সঙ্গে যোগাযোগ করুন, এখানে আসুন, এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের অ্যাক্টিভিটি দেখে নিন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।